বাংলাদেশ সেনাবাহিনী এবং ভারতীয় সেনাবাহিনীর ব্যবহৃত মেশিনগান রাইফেলের তুলনা। আজকে বন্ধুরা আমরা জানব বাংলাদেশ সেনাবাহিনী এবং ভারতীয় সেনাবাহিনী যে মেশিনগান ও রাইফেলগুলো ব্যবহার করে একটি তুলনা, কে কতটুকু এবং কি শক্তিশালী রাইফেল ও মেশিনগান ব্যবহার করে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান অস্ত্র রাইফেল টাইপ 56 চীনা তৈরি AK-47 এর একটি ভেরিয়েন্ট, যা বাংলাদেশ সেনাবাহিনীতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। BD-08 Bangladesh ordinary factory BOF দ্বারা তৈরি একটি স্থানীয় রাইফেল, যা AK-47 design অনুসরণ করে। M60A2 ও A4 মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই রাইফেল বাংলাদেশ সেনাবাহিনীতে ব্যবহৃত হয়। বিশেষ করে বিশেষ বাহিনী ও সামুদ্রিক বাহিনীতে এই ধরনের অস্ত্র ব্যবহার করা হয়। মেশিন গান টাইপ 80 চীনা তৈরি সাধারণ উদ্দেশ্যে ব্যবহৃত মেশিন গান। PKM রাশিয়ার তৈরি মেশিন গান, যা বাংলাদেশ সেনাবাহিনীতে ব্যবহৃত হয়। M249 স মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি লাইট মেশিন গান, বিশেষ অপারেশনে ব্যবহৃত হয় এই লাইট মেশিন গানটি। এবার আমরা জেনে নেব ভারতীয় সেনাবাহিনীর প্রধান অস্ত্র সমূহ যা ভারতীয় সেনাবাহিনী ব্যবহার করে। তো প্রথমে আমরা দেখব rifle. INSAS Indian small arm system ভারতীয় সেনাবাহিনীর প্রধান রাইফেল, যা স্থানীয়ভাবে তৈরি হয়। এটি 5.56 × 4.45 mm calibre ব্যবহার করে। AK-209 Russia ও ভারতের যৌথ উদ্যোগে তৈরি AK-47 এর আধুনিক সংস্করণ, যা ভারতীয় সেনাবাহিনীতে প্রবর্তন করা হচ্ছে।
Tavor
21 ইসরায়েলের তৈরি বুলপাপ ডিজাইনের রাইফেল বিশেষ বাহিনী এবং কমান্ডো ইউনিটে ব্যবহৃত হয়। মেশিন গান FN mass বেলজিয়ামের তৈরি সাধারণ উদ্দেশ্যে ব্যবহৃত মেশিন গান, যা ভারতীয় সেনাবাহিনীতে ব্যবহৃত হয়। নেগাভ NG7 ইসরায়েলের তৈরি লাইট মেশিন গান বিশেষ অপারেশনে ব্যবহৃত হয়। ব্রেন LMG ভারতীয় সেনাবাহিনীতে এখনও কিছু ইউনিটে ব্যবহৃত হয়, যদিও এটি পুরাতন ডিজাইন। তো বন্ধুরা, আমরা ভারতীয় ও বাংলাদেশি সেনাবাহিনীর যে তুলনামূলক রাইফেল ও মেশিন গানগুলো রয়েছে সেগুলোর তুলনা করলাম।
প্রযুক্তি ও আধুনিকতায় ভারতীয় সেনাবাহিনীর অস্ত্রশস্ত্রে আধুনিক প্রযুক্তি ও বৈচিত্র্য বেশি, যেমন ট্যাভর, টার 21 এবং নেগাভ NG-7
ইত্যাদি। তবে বাংলাদেশ সেনাবাহিনীর এখনই উচিত আধুনিক সমরাস্ত্র ক্রয় করা, আধুনিক রাইফেল ক্রয় করা, যা বিশ্বমানের। ভারতের প্রতিপক্ষ আমরা বাংলাদেশ, তাই ভারত যদি উন্নত রাইফেল ব্যবহার করে, আমাদেরও উচিত উন্নত রাইফেল ও সমরাস্ত্র ক্রয় করা।
বাংলাদেশ সেনাবাহিনীতে আধুনিক অস্ত্র সংগ্রহ করেছে, তবে এখনও কিছু পুরনো ডিজাইনের অস্ত্র ব্যবহৃত হয়। স্থানীয়ভাবে উৎপাদন। উভয় দেশে স্থানীয়ভাবে অস্ত্র উৎপাদনের দিকে মনোনিবেশ করছে। ভারত ইনসাস এবং AK-2203 এর মতো অস্ত্র স্থায়ীভাবে উৎপাদন করছে। বাংলাদেশও BD-08 এর মতো অস্ত্র তৈরি করছে। দুই দেশের অস্ত্রের বৈচিত্র্য। ভারতীয় সেনাবাহিনীর অস্ত্রশস্ত্রে বেশি, বিশেষ করে বিশেষ বাহিনীর জন্য বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন উৎস থেকে অস্ত্র সংগ্রহ করে, তবে তুলনামূলক কম বৈচিত্র্য রয়েছে। উভয় দেশেরই সেনাবাহিনীতে তাদের অপারেশন প্রয়োজন অনুযায়ী অস্ত্রশস্ত্র নির্বাচন করে এবং সময়ের সাথে আধুনিকরণের দিকে অগ্রসর হচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন উভয় দেশেই তুলনামূলক ভালোই মেশিন গান, রাইফেল ইত্যাদি ব্যবহার করে, যা বিভিন্ন দেশ বা বিভিন্ন সোর্স থেকে সংগ্রহ করে। তো আমাদের এরকম নিত্য নতুন সামরিক বিষয়ে ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।